বন্ধুরা, টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হয়েছে ভারত। তেরো বছর পর আবারও পুনরায় আমরা আইসিসি ট্রফির স্বাদ পেয়েছি। তো এই ভিডিওতে আমরা অ্যাকচুয়ালি কথা বলবো ইন্ডিয়া ভার্সেস জিম্বাবুয়ের সিরিজ নিয়ে। তো ওয়ার্ল্ড কাপের শেষের দিকের কয়েকটা ম্যাচের আপডেট আমি দিতে পারিনি কিছু পার্সোনাল প্রবলেমের জন্য। তবে আজ থেকে আবারও পুনরায় প্রত্যেকটা টি টোয়েন্টি সিরিজ এবং প্রত্যেকটা আইপিএল এর যে আপডেটগুলো আসবে সবগুলোই কিন্তু এই চ্যানেলে আমি আবার দিয়ে থাকবো। তো তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। তো বন্ধুরা, টি টোয়েন্টি বিশ্বকাপের যাত্রা শেষ হয়েছে, ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়েছে। নেক্সট কিন্তু এবার ইন্ডিয়া জিম্বাবুয়ের বিরুদ্ধে একটা পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে। এই টি টোয়েন্টি সিরিজের জন্য কিন্তু অলরেডি স্কোয়াড অ্যানাউন্স করেছে বিসিসিআই। তবে যে স্কোয়াড অ্যানাউন্স করা হয়েছিল সেখান থেকে তিনটে প্লেয়ার কিন্তু পরিবর্তন হয়েছে, যেমন শিবম দুবে, সঞ্জু স্যামসন এবং যশস্বী জয়সওয়াল। এই তিনজন প্লেয়ার কিন্তু ওয়ার্ল্ড কাপ স্কোয়াডের সঙ্গে ছিল, যে কারণে কিন্তু এই তিনজন প্লেয়ারের পরিবর্তে প্রথম দুটো টি টোয়েন্টিতে সাই সুদর্শন, জিতেশ শর্মা এবং হর্ষিত রানা এই তিনজন প্লেয়ারকে কিন্তু দলে ডাকা হয়েছে শুধুমাত্র প্রথম দুটো টি টোয়েন্টির জন্য। তো চলুন আমরা এই ভিডিওতে প্রথমে দেখে নিই স্কোয়াডে কোন কোন প্লেয়ার রয়েছে, এরপর কবে কবে ম্যাচ খেলা হবে, কিভাবে লাইভ দেখবেন, কটার থেকে ম্যাচ শুরু হবে, সবকিছুই জানাবো। তো প্রথমে আমরা স্কোয়াডটা দেখবো। তো দেখুন, পনেরো জনের স্কোয়াড ঘোষণা করেছে যে পনেরো জনের স্কোয়াডে ব্যাটার্স রয়েছে চারজন প্রপার ব্যাটার্স, শুভমান গিল, ঋতুরাজ গাইকোয়াড, Rinku Singh এবং সাই সুদর্শন, এই চারজন কিন্তু প্রপার ব্যাটার রয়েছে। শুভমান গিল কিন্তু এই স্কোয়াডটাকে নেতৃত্ব দেবে, অর্থাৎ জিম্বাবুয়ের বিরুদ্ধে কিন্তু ক্যাপ্টেন শুভমান গিল। আর নেক্সট উইকেট কিপার হিসেবে দুজন ব্যাটার রয়েছে, ধ্রুব জুরেল এবং জিতেশ শর্মা, এই দুজন কিন্তু উইকেট কিপার হিসেবে রয়েছে। অলরাউন্ডার হিসেবে রয়েছে রিয়ান পরাগ, ওয়াশিংটন সুন্দর এবং অভিষেক শর্মা, তিনজন অলরাউন্ডার হিসেবে রয়েছে। এবং বোলার্স হিসেবে রয়েছে রবি বিষ্ণোই, আবেশ খান, খলিল আহমেদ, মুকেশ কুমার, তুষার দেশ পান্ডে এবং হর্ষিত রানা, এই ছয়জন কিন্তু বোলার হিসেবে রয়েছে। যার ভিতর রবি বিষ্ণোই স্পিনার এবং বাকি কয়েকজন কিন্তু ফাস্ট বোলার রয়েছে। স্পিনার এছাড়াও দলে রয়েছে ওয়াশিংটন সুন্দর এবং অভিষেক শর্মা, তার জন্য কিন্তু আর বেশি স্পিনার বোলিং লিস্টে রাখেনি। তো পাঁচজন ফাস্ট বোলার রয়েছে। এছাড়াও ওয়াশিংটন সুন্দর, অভিষেক শর্মা এবং রবি বিষ্ণোই, রিয়ান পরাগ, এরা কিন্তু চারজনই ভালো স্পিন বল করতে পারে। তো যাই হোক, এটা হচ্ছে স্কোয়াড, সম্পূর্ণ একটা নতুন স্কোয়াড। রোহিত শর্মা, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা তিনজনই কিন্তু টি টোয়েন্টির থেকে অবসর নিয়েছে। আর আগামী টি টোয়েন্টি বিশ্বকাপ কিন্তু ইন্ডিয়াতেই খেলা হবে, তার জন্য কিন্তু ইতিমধ্যে বিসিসিআই নতুন দল সাজাতে শুরু করে দিয়েছে। আর এটাই কিন্তু তার একটা এক্সপেরিমেন্ট, সম্পূর্ণ নতুন দল করেছে এবং প্রত্যেকটা প্লেয়ার কিন্তু ইয়ং এবং ট্যালেন্টেড প্লেয়ার। তো এইসব প্লেয়ারদেরকে নিয়েই কিন্তু আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে খেলা হবে। এবার আমরা দেখবো যে কবে কবে খেলা হবে। তো দেখুন, ছয় জুলাই থেকে চোদ্দ জুলাই পর্যন্ত টোটাল পাঁচটা টি টোয়েন্টি ম্যাচ খেলা হবে। ছয় তারিখে একটা ম্যাচ হবে, সাত তারিখে একটা ম্যাচ হবে, দশ তারিখে একটা ম্যাচ হবে, তেরো তারিখে একটা ম্যাচ হবে এবং চোদ্দ তারিখে কিন্তু শেষ ম্যাচ হবে। যাই হোক, এটা হচ্ছে তারিখ যে ম্যাচগুলো খেলা হবে, দুটো ম্যাচ কিন্তু পরপর রয়েছে, যেমন ছয় সাত তারিখে পরপর ম্যাচ রয়েছে, তেরো চোদ্দ তারিখেও পরপর ম্যাচ রয়েছে। এবং ম্যাচটা কিন্তু খেলা হবে ভারতীয় সময় বিকাল সাড়ে চারটে থেকে, চারটে তিরিশ মিনিট থেকে কিন্তু শুরু হবে, বিকাল চারটে তিরিশ মিনিট থেকে। আর আপনারা এই সিরিজের প্রত্যেকটা ম্যাচ কিন্তু লাইভ দেখতে পারবেন সোনি স্পোর্টস নেটওয়ার্কে, টিভিতে Sony sports network live telecast করবে এবং ওটিটি প্ল্যাটফর্ম অর্থাৎ ডিজিটাল প্ল্যাটফর্মে কিন্তু আপনারা সোনি লিভ অ্যাপে দেখতে পারবেন। তো এই দুটো চ্যানেলে কিন্তু আপনারা লাইভ দেখতে পারবেন ইন্ডিয়া ভার্সেস জিম্বাবুয়ের ম্যাচের। তো যে স্কোয়াডটা আপনারা দেখলেন জিম্বাবুয়ের বিরুদ্ধে, এই স্কোয়াডটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।